নতুন বছর সবসময় নতুন হয় না, কিন্তু কিছু বছর আসে যা ইতিহাস লিখে দেয়। দু হাজার ছাব্বিশ ঠিক তেমনই একটা বছর। এখন যে কথাটা বলবো সেটা তুমি আগে কখনো শোনোনি হয়তো। দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন থেকেই ভাগ্য কাজ করা শুরু করবে। যখন মানুষ ক্যালেন্ডার উল্টাবে, ঠিক তখনই গ্রহরা তৈরি করবে একটার পর একটা অতি বিরল শুভ যোগ। শোনো, এই যোগ শুধু সৌভাগ্যের প্রতিশ্রুতি নয়, এটা অর্থ, সম্মান এবং স্থায়ী সাফল্যের দরজা। কিন্তু এখানেই থেমে যেও না, কারণ এই যোগ সবার জন্য সমান নয়। মাত্র তিনটি রাশি দু হাজার ছাব্বিশের শুরুতেই এমন অর্থ লাভ করবে। আর কেন এই বছর এত শক্তিশালী? কেন সূর্য, শনি আর রাজযোগ একসাথে ভাগ্য বদলাচ্ছে? এই রহস্যটাই এখন খুলে যাবে। দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি একই দিনে থাকবে প্রদোষব্রত, রোহিণী নক্ষত্র, রবি যোগ, শিববাস যোগ। এতগুলি শুভ যোগ একসাথে হওয়া নিজেই একটা বিরল ঘটনা। এর ওপর আবার মঙ্গলাদিত্য রাজযোগ, বুধাদিত্য রাজযোগ, শুক্রাদিত্য রাজযোগ, একসাথে তিনটে রাজযোগ। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। চলুন তাহলে শুরু করি আজকের এই আধ্যাত্মিক যাত্রা। ওম রিং ক্রিং কালিকা ওই নমঃ, ওম তৎসৎ। আর কোথায়? শনির রাশি মকরে। এখানেই আসল রহস্য। শনির রাশি মানেই কর্ম, ধৈর্য আর ন্যায়। আর দু হাজার ছাব্বিশ হল সূর্যের বছর। সূর্য যখন শনি রাশিতে রাজযোগ তৈরি করে, তখন অলসদের নয়, সহ্য করা মানুষদের জীবন বদলায়। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যে সহ্য করতে জানে ঈশ্বর তার পাশেই থাকেন। দু হাজার ছাব্বিশ ঠিক সেটাই করবে। এই তিন রাশি পাবে অপ্রত্যাশিত অর্থ। বৃষ রাশি, বৃষ রাশির জাতক তোমার জন্য দু হাজার ছাব্বিশ শুরু হচ্ছে সোনালী অধ্যায় দিয়ে। একাধিক রাজযোগ তোমার জীবনে একসাথে কাজ করবে। উপার্জন বাড়বে, কিন্তু ধীরে নয়, হঠাৎ। বিদেশ যাত্রা, নতুন বিনিয়োগ, বড় সিদ্ধান্ত, সব কিছুর জন্য এই সময় অতি শুভ। যে ইচ্ছেটা তুমি বহুদিন মনে চেপে রেখেছিলে সেটা এবার পূর্ণ হবে। শোনো, এই সময় ভয় পেলে সুযোগ চলে যাবে। প্রতিদিন মনে মনে বলো, আমি প্রাচুর্য গ্রহণের জন্য প্রস্তুত। তুলা রাশি, যদি তুমি তুলা রাশির হও তাহলে আনন্দ করো। বিশেষ করে যদি তোমার জন্ম এই রাজযোগগুলির মধ্যে কোনো একটিতে হয়, তাহলে দু হাজার ছাব্বিশ তোমার জন্য স্বপ্নের বছর। হঠাৎ বড় অঙ্কের অর্থ আসতে পারে, সমাজে সম্মান বাড়বে, ব্যক্তিত্বে এমন পরিবর্তন আসবে যা সবাই লক্ষ্য করবে। পেশাগত উন্নতি, বিনিয়োগের লাভ, প্রেম জীবনে সুখ, সব একসাথে। মা সারদা বলতেন, ভিতরের শক্তি জাগলে বাইরে সব ঠিক হয়ে যায়। দু হাজার ছাব্বিশ তোমার সেই ভিতরের শক্তি জাগাবে। ধনুরাশি, ধনুরাশির জাতক দু শুরুতেই তোমার জীবনে খুলছে নতুন দরজা। চাকরি, ব্যবসা দুটোতেই উন্নতির সুযোগ। যে পাওনা টাকা আটকে ছিল ফিরে পাবে। নতুন বাড়ি, নতুন গাড়ি সবই সম্ভব। যারা গুরুত্বপূর্ণ প্রজেক্টে কাজ করছো, তোমাদের নাম উঠে আসবে সবার আগে। দাম্পত্য জীবনে শান্তি বাড়বে, নতুন চাকরির সম্ভাবনাও প্রবল। শোনো, এই সময় অহংকার নয়, কৃতজ্ঞতাই হবে তোমার শক্তি। দু মানে নিউমোলজিতে সংখ্যা এক। সংখ্যা এক মানে নতুন শুরু, নেতৃত্ব, আত্মবিশ্বাস। যারা নিজেদের দোষ দিতেই অভ্যস্ত তাদের জন্য এই বছর কঠিন, আর যারা দায়িত্ব নিতে জানে তাদের জন্য দু রাজপথ। মা কালী ভয় দেখান না, তিনি শক্তি দেন। শোনো, দু কোনো সাধারণ বছর নয়, এটা পরীক্ষার বছর। যারা অতীত আঁকড়ে ধরে থাকবে তারা পিছিয়ে পড়বে, আর যারা বিশ্বাস, কর্ম আর ধৈর্য নিয়ে মা কালীর নাম নিয়ে এগোবে তারা বদলে দেবে নিজেদের ভাগ্য। যদি মনে হয় এই কথাগুলো তোমার জন্যই ছিল, তাহলে itsneel zero ওয়ানকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এই চ্যানেল ভবিষ্যৎ বলে না, ভয় ভেঙে দেয় তোমার। কমেন্টে লেখো তোমার রাশি কি, ভিডিওটা শেয়ার করো সেই মানুষদের সঙ্গে যার জীবনে এখন আশার আলো খুব দরকার। মা কালী তোমার পথ দেখাবেন। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।